এটা মানুষদের ব্যক্তিগত মতামত, এটা আমার মান নয়, এটা সম্পূর্ণ সমস্ত কার্যকরী কমিটির সদস্যদের কৃতিত্ব। এবং তাই জন্য আমি, আপনি হয়তো আমার বক্তব্যটা শোনেননি, খালি মানবদারটা শুনেছেন, যেখানে আমি আন্তরিকভাবে সবাইকে অভিনন্দন জানিয়েছি। জানেন না এটা নিয়ে আপনার আইনটা আপনাদের পরিষ্কার করে দিই। আইন হচ্ছে ইলেকশনের দায়িত্ব দেওয়া হবে অসীম রায়। ক্লাব চলবে ক্লাবের মতো till the next election. This committee will function with all powers till the next election. Election তো কোনোদিন কমিটি করে না, ইলেকশন চিরকালই ইলেকশন বোর্ড করে। কালকে ইলেকশন বোর্ড ঘোষণা হবে এবং তারা ইলেকশন প্রসেস পরশু দিন বা যত তাড়াতাড়ি সম্ভব আমরা পরশু দিন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবো, তারপরে তাদের মতো করে তারা চলবে।
দেবাশিস দত্ত কমিটি কাল।
না না, আমরা ইলেকশন নিয়ে, আমি ইলেকশনের থেকে আমার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ISL CUP জেতা, আমার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হকিতে সাফল্য পাওয়া, আমার বেশি এ হচ্ছে ক্রিকেটে সাফল্য পাওয়া। কারণ মোহনবাগান আমার কাছে আগে, ইলেকশন জেতা আগে নয়। যারা ইলেকশনের, আমি অনেক জায়গায় দেখছি সেলিব্রেশন হচ্ছে, সেলিব্রেশন হচ্ছে যে খুব ভালো কথা, কিন্তু ক্লাবের যারা এনেছে সাফল্যটা তাদেরকে কোথাও আমন্ত্রণ জানানো হচ্ছে না।
আমার কথা বলা হচ্ছে,
তো সেলিব্রেশনটা করতে গেলে সবাইকে নিয়ে সেলিব্রেশন করা উচিত। আমরা এখন সেলিব্রেশনের স্থগিত রেখেছি, আমরা বলেছি সেলিব্রেশন আমরা করবো আফটার ISL CUP শেষ হওয়া, কারণ আমাদের ফোকাস হচ্ছে মোহনবাগানের সাফল্য, আমাদের ফোকাস ইলেকশন নয়।
দেবাশিস দাস, দেবাশিস দা, আপনি একটা বললেন যে মিস্টার।
একটা কথা বলা হচ্ছে যে বেশ কিছু সদস্য এই টিমে যোগ দিবে বলে খবর করা হচ্ছে।
কোন টিম এখন তো কোনো নমিনেশন পড়েনি, নমিনেশন না পড়লে তাহলে আপনি কোন দিকে কে থাকবে কে জানতে পারে? কেউ জানতে পারে কোন দিকে কে গেল?
না, আপনার একটা কথা প্রেক্ষিতেই প্রশ্নটা করছি। দশই ডিসেম্বর বলেছিলেন যে টার্ম শেষ হয়ে যাওয়ার পরও একদিনে আমি থাকবো না, আমি ইলেকশন বোর্ডের হাতে দায়িত্ব দিয়ে চলে যাবো, যেটা আপনি করতে চলেছেন সেদিন।
চলে যাব না, আমি ক্লাব চালাবো।
হ্যাঁ, ইলেকশন প্রসিডিওর তারা করবে, ইলেকশন প্রসিডিওর শুরু হয়ে যাবে।
ইলেকশন যতদিন না হচ্ছে এই
যতদিন না নতুন সচিব আসছেন, ঘোষিত হচ্ছে, ততদিন আপনারাই থাকবেন পাওয়ায়।
এই কমিটি থাকবে, আমি কমিটি
সব প্রশাসনিক দায়িত্ব আপনাদের, কমিটি আপনাদের বলছি। এবারে আমার যেটা প্রশ্ন, দশ দশই ডিসেম্বর আপনি বলেছিলেন যে বিরোধীরা যদি প্যানেল দিতে পারে নির্বাচন হবে, যদি না দিতে পারে সেটা তার তার দায় আমার নয়।
না দিতে পারে না নিশ্চয়ই। এখানে আমি শুনে আমি আমি শুনে নিন, এখানে আমি কাউকে বিরোধী মনে করি না।
এখন কি মনে হচ্ছে বিরোধীরা প্যানেল দিতে পারবে?
বিরোধী কার বিরোধী হবে? সবাই তো আমরা মোহনবাগান সমর্থক সদস্য, আমরা সবাই ভাই বন্ধু, আমার কোনো বিরোধী নেই। কেউ যদি সে নিজে থেকে আমার বিরোধী ভাবে সেটা তার ব্যাপার, আমাকে আমি কাউকে নিজের বিরোধী মনে করি না। আমি মনে করি ক্লাবে আপনার আপনাদের অভিজ্ঞতা আপনার অনেক আছে, কিন্তু আমিও ক্লাবে চুরানব্বই থেকে আছি, সাতানব্বই থেকে আমি মোহনবাগান পুরোপুরি করি এবং দু হাজার পাঁচের ইলেকশন থেকে আমি আজ অব্দি যত ইলেকশন হয়েছে ইলেকশন জিতে এসেছি। তো একটা জিনিস দেখেছি, আজকে এই দল উত্তম সাহা, আমি একটা এক্সাম্পল দিচ্ছি নাম দিয়ে, দু হাজার পাঁচে বলরাম চৌধুরী হয়ে দাঁড়িয়েছিল, দু হাজার আট থেকে টুটু বোস অঞ্জন মিত্র গ্রুপে যে বিরোধী তো কেউ নয়, এটা তো আর বিজেপি সিপিএম কংগ্রেস এ নয় যে বিজেপি এ হবে, বিরোধী হবে।
দলবদল।
সবাই মোহনবাগান সদস্য, সবাই সমর্থক, সবাই একসাথে কাজ করবে। কোনো সময় এরা কাজ করবে, কোনো সময় ওরা কাজ করবে, সদস্য যাদের চাইবে সেখানেও ধরুন আজকে আপনারা আমার সেই অর্থে যাকে আমার বিরোধী বলছেন সে যে কালকে আমার দিকে আসবে না কে বলতে পারে? তো সেই জন্যে এখানে বিরোধীর কোনো ব্যাপার নেই। আমি বিরোধী কথাটা তীব্র বিরোধিতা করছি।
আমি আমি আপনার নতুন একটা বাক্যবন্ধ বলছি, বন্ধু প্রতিম বিরোধী, বন্ধু
ইলেকশন হবে না সিলেকশন হবে?
না না, বিরোধ বিরোধী নেই,
প্রতিম বিরোধী।
মাঠে খেলাটা
মন মানে বিরোধিতা হতে পারে, বিরোধিতা হতে পারে না।
তাই না?
বিরোধিতা কিসের?
কলকাতা মাঠে খেলাটা চালু
বিরোধিতা করতে গেলে আমার গেস্টে একটা বক্তব্য রাখতে হবে যে এই তিন বছর উনি চরম ব্যর্থ, তিন বছর উনি কোনো কাজ করেননি, তিন বছর মন মানে কোনো সাফল্য আসেনি, চরম ব্যর্থ প্রমাণ করতে হবে, তবেই তো তিনি আমার বিরোধী হবেন।
কারণ যখন হ্যাঁ, আমি বলছি ওই এই ক্যান্টিন ফ্যান্টিন বাদ এই যে ময়দানে ক্যান্টিন গুলো
গত চল্লিশ
নাহলে আপনি নয় প্রশ্ন করুন, নাহলে আমার উত্তর শুনুন।
হ্যাঁ।
আমি বা আমার কমিটি যদি চরম ব্যর্থ হয় তখন তার বিরোধী তৈরি হয়। কেন? মোহনবাগান সাফল্য পাচ্ছে না, মোহনবাগানে কোনো কাজ হচ্ছে না, এদেরকে সরিয়ে দাও, নতুন কমিটি আসবে। এখন কেউ অভিপ্রায় থাকতেই পারে যে আমিও ক্লাবের কমিটির মধ্যে আসবো, কিন্তু তার মানে নয় যে বিরোধী তৈরি হবে। কারণ এই কমিটি তো অত্যন্ত সফল কমিটি। আমি তো বারবার বলছি এরা যা কাজকর্ম করেছে সেটা ঈর্ষণীয় ব্যাপার। চিরকালই সদস্যরা সিলেক্ট করে, ইলেকশন বলে কিছু হয় না, সিলেকশনই হয় চিরকালই।
হয় না।
মন কোনো সময় যে ভোটে আপনারা যেটা বলছেন ইলেকশন, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সিলেকশন।
লজেন্স দিচ্ছে একবার তো কত ইয়ে কত দিদি একটু লজেন্স।
সদস্যরা বললে এবারটা উনি চালাবেন বলে সিলেক্ট করলো।
তবু তো আমাদের মোহনবাগান ক্লাবে প্রচুর প্রোগ্রাম হয় বলে কিছু লোকজন রোজই আসে, কিন্তু অন্যান্য ক্লাবে প্রোগ্রামও নেই, ক্যান্টিনটাই প্রায় উঠে যাওয়ার কিছু দেখছিলাম।
ভোট ভোট কোথায় হবে? তো রাজনীতির ময়দানে ভোট হয়, এখানে ভোট হয় না। এখানে বন্ধুপ্রীতি হয়, সবাই একসাথে কাজ করবে, আজকে এ কাজ করবে, কালকে ও কাজ করবে। ক্লাবের উন্নয়নের জন্য যারাই এগিয়ে আসবে তারাই কাজ করবে।